স্কুল ম্যানুয়াল বা কলেজ যেখানে যে ম্যানুয়াল নিয়মাবলী যে থাকে, সেখানে কি কোথাও উল্লেখ নেই কি সরস্বতী পুজো করতে হবে?
না, কোথাও উল্লেখ নেই, নেই, দাবি করেই বলছি নেই, এটা থাকতে পারে না।
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist NEWS. শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি কোনো প্রতিষ্ঠানে কোনো ধরনের সরস্বতী পুজো বা কোনো ধর্মীয় অনুষ্ঠান করা যায় কি না, এই নিয়ে সংবিধান আইন কি বলছে সেটাই আজকে জানবো। এবং বিশেষ অতিথি হিসাবে আমাদের সঙ্গে আছেন hetubadi patrika সম্পাদক সাধন বিশ্বাস। এইখানে একটু স্পষ্ট করে নেব, স্কুলে যে পুজো হচ্ছে এবং সেখানে আপনি বলছেন স্কুল ম্যানুয়াল বা কলেজ যেখানে যে ম্যানুয়াল নিয়মাবলী যে থাকে, সেখানে কি কোথাও উল্লেখ নেই কি সরস্বতী পুজো করতে হবে?
না, কোথাও উল্লেখ নেই, নেই, দাবি করেই বলছি নেই, এটা থাকতে পারে না। একটা সেকুলার রাষ্ট্রের একটা মানে ধর্মীয় প্রতিষ্ঠান নয় এমন কোন স্কুল যার সরকারি সাহায্যে চলে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, আমি শুধু বারবার স্কুল বলছি তার মানে এই নয়, স্কুল কলেজও হতে পারে, কোনো রকম কোনো ইনস্ট্রাকশন নেই যে সেখানে সরস্বতী পুজো বা যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান করতে হবে, নেই, থাকতে পারে না। এটা সম্পূর্ণই মন গড়া একটা ট্র্যাডিশন। যেহেতু হিন্দুত্ব, আমি হিন্দুত্ব বলবো না, আমি বলবো যে ব্রাহ্মণ্যবাদী একটা কালচার যেহেতু চলে আসছে এবং তাদের ছাত্র সংখ্যা বেশি বলেই এটা করা হয়, বহু স্কুলেই করা হয় না। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের আমলে পর্যন্ত এবং সেদিন পর্যন্ত বিশ্বভারতীতে কিন্তু এই পুজো হতো না, সরস্বতী পুজো অত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু হতো না, সিটি কলেজে হয় না, বহু কলেজে আছে, বহু বিশ্ববিদ্যালয়ে এটা হয় না। আর বিশেষ করে এর সঙ্গে শিক্ষা দীক্ষা কোনো মানে শিক্ষার আমাদের যদি বলি বর্ণ পরিচয় থেকে একদম ডক্টরেট গবেষণা পর্যায় পর্যন্ত কোনো একটি গ্রন্থ নেই যেখানে সরস্বতী প্রণীত একটি সূত্র, একটি বাক্য বা একটি কোনো সংজ্ঞা আছে। অতএব সরস্বতীর সঙ্গে বিদ্যার কোনো সম্পর্ক নেই এবং প্রকৃত অর্থেই সরস্বতী আসলেই একটি মাইথোলজিক্যাল ক্যারেক্টার, যার সম্পর্কে বললে পারে সবসময় হয়তো শালীনতা বজায় থাকে না, কারণ পুরাণগুলোতে যেভাবে আছে বা ধর্মগ্রন্থগুলোতে যেভাবে বর্ণিত আছে সরস্বতী নানান রকম কি বলবো ইয়ে আছে, ঘটঘট একটা ব্যাপার আছে, তবুও সেটুকু জিনিস যা পাওয়া যায় তার সঙ্গে বিদ্যার কোনো সম্পর্ক নেই বা সঙ্গীতের কোনো রাগ রাগিনী সরস্বতীর প্রণীত, মানুষই সেগুলো রাগ রাগিনী সৃষ্টি করেছে, এরকম কোনো অলীক চরিত্র কোনো রাগ রাগিনী সৃষ্টি করেনি।
শুরুতেই প্রশ্ন ছিল কি পুরুলিয়া জেলার বলরামপুর থানা এলাকায় একটি সংগঠন স্কুলে গিয়ে দাবি করেছে সংবিধানগতভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করা সংবিধান বিরোধী, তাই স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা হোক, এই দাবি জানিয়েছিল পুরুলিয়া জেলায়। কিন্তু সূত্র মারফত খবর, পুলিশের কাছে নাকি অভিযোগ করা হয়েছে কি অমুক সংগঠন নাকি তাদের হুমকি দিচ্ছে পুজো আর্চা বন্ধ করার জন্য। এখন যদি স্কুল থেকেই যদি কমপ্লেন করা হয় কি আমাদেরকে বলা হচ্ছে পুজো বন্ধ করুন, এবং সাধনবাবু একটু আগে বললেন কি স্কুল ম্যানুয়ালে কোথাও উল্লেখ নেই কি আপনি বা স্কুল প্রশাসন বা স্কুল প্রিমিসেসে কোনো ধরনের ধর্ম অনুষ্ঠান, সরস্বতী পুজো হোক বা নবী উৎসব হোক, তার কোথাও কোনো উল্লেখ নেই। এখন প্রশ্ন হচ্ছে কি মাস্টার মশাইরা কি জেনে বুঝেই পুজো বন্ধ করতে চাইছেন না, বা নিয়মটা জানেন না, বা ওই যে ব্রাহ্মণবাদীর একটা কথা বললেন সেটার তারপরে একটা প্রেসার আছে।